أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم الله رب العالمين المهرباني أي বিশ্ব উম্মতে মুসলিমার নতুন যে জাগরণ আগামী বিশ্ব নেতৃত্বের জন্য আমরা উম্মার যেই নেতৃত্বে উত্থানের আশা করছি সেই উম্ম বর্তমান সময়ে আমার বিবেচনায় সবচেয়ে একনিষ্ঠ এবং সারা দুনিয়া ব্যাপী ত্যাগ এবং মহিমায় সবচেয়ে সমুজ্জ্বল যে ধারা সেই অনামায় দেওয়ারের এবং উত্তর শরীর হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছেন আমরা নিষ্পত্ত পেয়েছি এটা আমাদের জন্য একদিকে অনেক বড় সৌভাগ্যের বিষয় আরের আমাদের জন্য অনেক বড় জিম্মাদারি এবং দায়িত্বানুভূতির বিষয় আমি এই বিষয়ে অত্যন্ত আস্থাশীল অত্যন্ত দ্যহীন এবং দ্বিধাহীন ভাষায় আমি বলতে পারি বর্তমানে পৃথিবীতে বিশ্ব মুসলিম উম্মার কল্যাণে বিভিন্ন ভূখণ্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন হালকা ইসলামী নেতৃত্ব তারা কাজ করে যাচ্ছেন দীর্ঘ ধারাবাহিকতা এবং ত্যাগ ও মানদণ্ডে দেবন্দী ধারা আমি এতে অন্য কোন ধারাকে কোনোভাবেই খাটো করছি না বরং সকলের অবদান এবং সকলের কৃতিত্বকে সর্বান্তকরণে স্বীকার করেও আমি আমার বিশ্বাস এবং আমার বোধ থেকে এই কথা বলছি এবং আগামী পৃথিবীতে বোমার যে নেতৃত্বের প্রয়োজনায় যে বিশ্বাসের প্রয়োজন এবং পূর্বশুরীদের যে আদর্শের অনুসরণ দৃপ্ত প্রয়োজন তারও সবচেয়ে বলিষ্ঠ এবং শক্তিশালী ধারাই হল কলাপায় জগন্ আমার সৌভাগ্য

যে আত্মত্যাগী ভূমিকা তার সবকিছুর এবং সব কিছুর গোড়ায় এই সাফল্যের সুতিকাকার হিসেবে এবং নিয়ামকের ভূমিকা পালন করছে সে বিষয়টা হলো সব আহ গলামায় দেব তাদের শক্তিশালী বক্তব্য এবং তাদের দর্শন হলো এই যে তুমি যে ময়দানে কাজ করো না কেন তুমি রাজনীতির ময়দানে নেতৃত্ব দিতে পারো তুমি জিহাদের ময়দানের কমান্ডার হতে পারো তুমি লিখনির অঙ্গনে বড় সাহিত্যিক বড় সম্পাদক বড় দার্শনিক হতে পারো ওয়াজ বা ময়দানে তুমি খতিবে জমান হতে পারো তুমি যা কিছুই হও না কেন তোমার মধ্যে অবশ্যই বড়দের সহবত এবং তাদের সাহচর্য এবং তাদের সংস্পর্শে থেকে কার্যক্রম পরিচালনা করবার এই বৈশিষ্ট্য তোমার মধ্যে অবশ্যভাবে থাকতে হবে তো আমি সর্বপ্রথম আজকে বাংলাদেশের গোলামায় গ্রামের একটি উল্লেখযোগ্য অংশকে খেতাব করে কথা বলছি আমার সম্মুখের এই অডিয়েন্সে দেশের বর্তমান বিভিন্ন সেক্টরে কর্মরত জাতির এক গুরুত্বপূর্ণ শ্রেণী আমার সামনে বিদ্যমান উপস্থিত যারা অনেকেই আমার সহকর্মী কেউ কেউ আমার অগ্রজ এবং অধিকাংশই আমার অনুজ আমি তাদের সকলের সঙ্গে ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার এই মতামত আমি শেয়ার করছি সেটা হলো এই যে আমরা আমাদের এই পূর্বশ্রীদের থেকে প্রাপ্ত যে অনুদ্ভিদের তত্ত্বাবধানে

আমাদের চলমান যে অবস্থান সেই অবস্থানকে যেরকম করতে হবে সামাজিক অঙ্গন থেকে অর্থনৈতিক রাজনৈতিক অঙ্গনে আমাদের অবস্থানকে সংহত করতে হবে সব কথা মেনে নিয়েও আমি বলবো আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এই যে আমাদের কাজগুলো যেন আমাদের পূর্ব শরীরের আদর্শের অনুসরণ এই জন্য আমি মুসলিম কাউন্সিল বাংলাদেশকে ধন্যবাদ জানাই যে আমাদের সেই বিভৃদ্ধ জারি আহ যারা এক একজন ছিলেন। যারা চটের উপর বসে জগৎকে শাসন করতেন এবং যাদের অঙ্গুলি হিরোনিতে একটি জাতির ভাগ্য নির্মিত সেই সকল লিভৃত্ত জারি আমাদের পূর্ব আমাদের অনুসৃত মহান ব্যক্তিপর্বকে অনুসরণের জন্য তারা জাতির সামনে তাদেরকে নতুনভাবে

এবং ওনার তত্ত্বাবধানে আমরা যারা যে অঙ্গনগুলোতে কাজ করছি ওনার সহবত ওনার দোয়া এবং ওনার আশীর্বাদ দিয়ে আল্লাহ যেন আমাদেরকে আমাদের প্রতিটি অঙ্গনে আল্লাহ রহমতের ছায়া দ্বারা আমাদেরকে ঢেকে রাখেন এবং আমাদের প্রতিটি অঙ্গনের আমাদের কার্যক্রম যেন এখলাসের সাথে লিল্লাহিয়াদের সাথে হয় এবং সফলতার জন্য পদচম্পন করতে পারে আমি আবারও আজকের এই আয়োজনের জন্য আমার বন্ধুবর হজরত মৌলানা খালেদ সৈফুল্লাহ ইউবি এবং তার সকল সহকর্মীদেরকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমরা সকলে মিলে একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই সেই প্রত্যয়টা হলো এই যে প্রতিটি ক্ষেত্রে ইসলামকে উর্ধে তুলে ধরার জন্য আমাদের পূর্বসূরীদের আদর্শকে মহামহিমান্বিত করবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত লোভ লালসা ব্যক্তিগত উচ্চাভিলাস